গুরুদেব প্রণাম।
প্রণাম।
গুরুদেব, আজকে এই এপিসোডটা করছি, দর্শক বন্ধুরা দেখুক। আপনার প্রথমত আপনার গলায় জগন্নাথ দেবের ধ্বজা রয়েছে, সেটা আপনার পাশে যিনি বসে আছেন উনি আপনাকে পরিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার পাশে যিনি বসে আছেন ওনার পরিচয় বিস্তারিতভাবে আমি না দেওয়াই বাঞ্ছনীয়, ওনার নিজের মুখে দর্শক বন্ধুরা শুনুক এবং আপনি যা বলার বলুন।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ জয় জয়।
নমস্কার, জয় জগন্নাথ, জয় তারা। আমি অভিজিৎ বোস, জগন্নাথপুরী মন্দিরের প্রধান সেবায়িত ভবানী প্রসাদ দাস দায়িত্বপতিজি আমাকে দায়িত্ব দিয়েছেন। জগন্নাথের প্রচার, সনাতনী প্রচার, জগন্নাথ দর্শন একটা আমাদের সব জায়গায় কার্যক্রম চলছে। তার সারা ভারতবর্ষের উনি আমাকে মুখপাত্র করেছেন। ভক্ত এবং ভগবানের মধ্যে যে মিলন হবে তার আমি হাওড়া ব্রিজের মতো কাজ করছি। এটাই আমার পরিচয় মহাপ্রভুর চরণে।
হ্যাঁ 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 আর একটা আছে, আপনি তো এতে আছেন, ওটার নামটা কি? ও স্বামী, হ্যাঁ এটা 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 বলুন, এটা হ্যাঁ
বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের প্রচার অফ হিন্দুইজম, যে সনাতনী ধর্মের প্রচারের দায়িত্ব নিয়েও কাজ করছি, যেন সনাতনী ধর্মকে আগামী দিনে ভারতবর্ষকে একটা বড় জায়গায় পৌঁছে দেওয়া যায়।
হ্যাঁ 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 হুম
আমাদের পরবর্তী জেনারেশন যেন আগামী দিনে ভারতবর্ষে আমাদের যে সনাতনী কালচারকে নিয়ে অনেক বড় জায়গায় যেতে পারে, আমাদের পরবর্তী প্রজন্মকে যেন আমরা বিশ্বের দরবারে সনাতনীকে নিয়ে আমরা অনেক উঁচু জায়গায় যেতে পারি, সনাতনীকে আমরা অনেক বড় জায়গায় নিয়ে গিয়ে ভারতবর্ষকে বিশ্বগুরু বানাতে পারি, তারই আমাদের প্রয়াস চলছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তারই আমি দায়িত্ব নিয়ে কাজ করছি সর্বভারতীয় স্তরে।
হ্যাঁ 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 হ্যাঁ
জয় গুরু।
হ্যাঁ না দেখুন, আমি একজন তান্ত্রিক লোক, তন্ত্র সাধনা করেছি। আমি অন্য তান্ত্রিক, বাজারে যে তান্ত্রিক পাওয়া যায় সেরকম নয়। আমি তান্ত্রিকতা করেছি আমার নিজের মতো করে করেছি, কারোর ক্ষতি হবে এরকম কোনো কাজ করিনি। এবং আজও আমি পার ডে তিরিশ থেকে চল্লিশ, কোনোদিন পঞ্চাশ ষাটটা করে লোক দেখছি, তাদের হাত দেখে দিই, তাদের বিধান দিই। হ্যাঁ, সুতরাং কথা হচ্ছে যে সেটা করি ওনার দয়ায়। কারণ আমি জানি এই জগন্নাথ হচ্ছেন প্রথম তান্ত্রিক যিনি ডিকটেট করলে তবেই তান্ত্রিকতা হওয়া যায়, তান্ত্রিকতা করা যায়।
যদি মানে উনি উনি ডিকটেট না করলে তো আপনি তান্ত্রিক হতে পারবেন না। মানে অত বড় তান্ত্রিক পৃথিবীতে আর নেই, যেটা বাসুদেব জগন্নাথ কৃষ্ণের এটা লাংটা ওনার ওখানে আছে, যার ফলে অত বড় তান্ত্রিক পৃথিবীতে আর নেই। এই জন্য আমরা ওনার দ্বারস্থ হয়েছিলাম এবং আমি চল্লিশ পঞ্চাশ বার গেছি মানে কিছু পাওয়ার জন্যে। তো উনি সার্টিফিকেট না দিলে আমি তান্ত্রিকতা করতে পারি না, সেই হিসেবে ওনার কাছে আমার বহুবার দরবার করতে হয়েছে। উনি সার্টিফিকেট দিয়েছেন এবং আজকে সারা ওয়ার্ল্ডে আমার নাম আছে, সারা ওয়ার্ল্ড, হ্যাঁ, কানাডা, ফ্রান্স, জার্মান, জাপান, সব জায়গা থেকে লোক আসে। রাশিয়া, এই কদিন আগে রাশিয়া থেকেও লোক এসেছিল দুজন। তো যাই হোক, তারা আসে, তারা জানে এখানে একজন লোক আছেন যিনি তন্ত্র সাধনা করান বা করেন, তা সেই হিসেবে আসেন আমার কাছে তন্ত্র শিখতে আসেন। হ্যাঁ, রাশিয়া, আমেরিকা, বিভিন্ন জায়গা থেকে লোক আসেন। তো যাই হোক, তো আমার ভালো লাগলো। মাঝে পবন কুমার এসেছিলেন, পবন কুমার এসেছিলেন, উনি তো জয় শ্রী মাধব ছাড়া কথা বলেন না, তো আমাকে যথেষ্ট সম্মান দিয়েছেন, মানে যতটা সম্মান দেওয়ার দিয়েছেন। যাক, সেটা কোনো ব্যাপার নয়, সম্মানটা আমি গ্রহণ করেছি। এবং একটা জিনিস খারাপ লাগলো, ওনার তেজরিটা ভাঙা হলো তো এইবার মহাপ্রলয় শুরু হয়ে যাবে। এই মহাপ্রলয় যে কীভাবে হবে আমি জানি না, উনি যে কীভাবে সংগঠিত করবেন এবং রক্ষা কীভাবে রক্ষা করবেন সেটা আমি জানি না, কিন্তু মহাপ্রলয় এসে গেছে। কারণ যেহেতু ওনার তেজরি ভাঙা হয়েছে, ওনার এটাই আমার পক্ষে বড্ড ক্ষতিকারক হয়েছে এবং খুব চিন্তায় আছি যে কীভাবে প্রলয়টা আসবে। মহাপ্রলয় বলছেন, হ্যাঁ মহাপ্রলয় তো হবে আমি শুনেছিলাম, তো মহাপ্রলয়টা কীভাবে হবে এটি আমাকে ভাবিয়ে তুলছে। কারণ আমার কাছে প্রচুর লোক আসে তো, পার ডে একশো করে লোক আসে, তারা আমাকে বিশ্বাস করে, ভক্তি করে এবং আমার তারা পায়খানা গেলেও আমাকে একবার বলে যে আমি পায়খানায় যাবো, বুঝলে, এরকম আছে লোক। তো যাই হোক, সেইটাই আমার ভাবিয়ে তুলছে যে প্রলয়টা উনি কীভাবে দেবেন, কীভাবে সামলে দেবেন। সামলাবেন তো বটেই, কিন্তু প্রলয়টা কীভাবে দেবেন এটাই।
বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, জগতের নাথ
হ্যাঁ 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 হ্যাঁ,
জগতের
জগন্নাথ,
জগতের নাথ জগন্নাথ,
না।
তার তার জগতের নাথ,
জগতের নাথ, একশো বার একশো বার একশো।
তার জন্যে আমরা সবাই নিঃশ্বাস নিচ্ছি, সব কিছুই করছি, একদম লর্ড অফ the supremo
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, একদম একদম বলতেই পারেন।
একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তার চরণে আমাদের একটাই অনুরোধ, যেন আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডকে উনি আমাদের তার মায়া মমতা দিয়ে যেরকম আবিষ্ট করে রেখেছেন, আমাদের আশীর্বাদ দিয়ে আমাদের সারা বিশ্বকে উনি আবার আগলে ধরে রাখবেন, এটা আমরা আশা রাখবো তার কাছ থেকে সবসময় এবং কামনা করব একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আশা তো করতেই হবে, তাছাড়া রাস্তা কি আছে?
তাছাড়া তো রাস্তা নেই, আমরা তো নিমিত্ত মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এই ধামটা বলছে যে জলের তলায় চলে যাবে, এই ধামটা, পুরী ধামটা একটা ধাম চলে যাবে, আমাদের চারটে ধামের একটা ধাম চলে যাবে। হ্যাঁ, আর পুরীটাকে আমরা যেহেতু বছরে জগন্নাথ আছেন, কৃষ্ণ আছেন, কৃষ্ণের হাটটা আছে, সেহেতু আমরা ওনাকে খুব মানে ভালোবাসি। এবং আমরা আমাদের মতো তান্ত্রিক, আমি তো একদম নিচু স্তরের তান্ত্রিক, তবুও আমি একটা কথা বলি যে ওনার পায়ে পড়েছিলাম বলে আজকের জগৎ বিখ্যাত নাম হয়ে গেছে আমার। উনি এটা করে দিয়েছেন, হ্যাঁ, উনি সার্টিফিকেট দিয়েছেন আমাকে যে you are the তান্ত্রিক। যাই হোক, সেটা তো আপনাকে আমি বললাম। সেই হিসেবে আমি অন্তত তিরিশ চল্লিশ বার পুরীতে গেছি ওই সার্টিফিকেট আনবার জন্যে। বহুবার গেছি, হ্যাঁ, বহুবার গেছি, বহুবার। এবং ওখানে গীতা পাঠ করেছি, যা যা করার করে এসেছি বাবার কাছে, যা যা করার, ইভেন মানে হোমও করে আসা হয়েছে আমাদের।
বাহ,
ওই ওনার যে হোম কুণ্ড আছে ওখানে হোমও আমরা একটা করেছি।
হুম, বাহ।
তো যাই হোক, সেসব আর কি বলবো। চেনে আমাকে অনেকেই চেনে, পুরীতে প্রচুর লোক চেনে আমাকে, প্রচুর লোক চেনে। হ্যাঁ
আমি একটু জানতে চাইবো আপনার গুরুদেবের কাছে আগমনের হেতু ছোট করে যদি একটু বলেন, মানে কোথায় পুরী থেকে জগন্নাথ দেবের ওখান থেকে একবারে এখানে?
আমি অনেক দিন ধরেই আমি আমি অনেক দিন ধরে আশা করছিলাম গুরুদেবের কাছে আসবো।
হ্যাঁ,
আমি ইউটিউবে অনেক এপিসোড দেখেছি, এপিসোড দেখে আপনাদের ইউটিউব চ্যানেলে দেখে আমার মনে হয়েছে একজন ভালো মানুষ যিনি নিঃস্বার্থভাবে সমাজের কাজ করে যাচ্ছেন, মানুষের উপকার করে যাচ্ছেন, তাদের পিছনে আমাদের থাকা দরকার সমাজের উন্নতিকল্পে এবং সনাতন ধর্মকে রক্ষার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এবং ইনারা হচ্ছে ইনারা ইনারা হচ্ছে আমাদের দেশের সম্পদ, সমাজের সম্পদ, আমাদের সনাতন ধর্মের সম্পদ।
আমিও চাই যে আপনারা একটু এগিয়ে আসুন।
এইসব সম্পদকে আমরা যতদিন ধরে রাখতে পারবো, টিকিয়ে রাখতে পারবো, ততদিন আমরা এদের এনাদের থেকে মনে করবেন আমাদের বটগাছ, যেমন বাবা মাকে আমরা বটগাছ বলি, হয়তো বয়স হলে ফল দেবে না, কিন্তু ছায়া কিন্তু দেবে।
একদম খুব ভালো উদাহরণটা দিলেন।
ঠিক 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 ঠিক, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ঠিক আছে।
জয় জগন্নাথ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
জয় তার।
হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে আলাপ করে খুবই ভালো লাগলো, আশা করি দর্শক বন্ধুদেরও খুব ভালো লাগবে শুনে।
হ্যাঁ, না না, ঠিকই আছে।
ঠিক আছে,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মহাপ্রভু আপনাদের সকলকে আমার তরফ থেকে আমি সবার জন্য চরণে আর্জি জানাই, সকলে রোগমুক্ত থাকুন, নিরোগ থাকুন, নিরোগ থাকুন এবং সনাতনী মুখর হন।
এটাই আমাদের কাছে অনুরোধ। এবং সকলে মিলে পুরী জগন্নাথ ধাম আসুন, মহাপ্রভুর চরণে আশীর্বাদ নিয়ে আসুন এবং ওখান থেকে অক্সিজেন নিয়ে নিজের জীবন শুরু করুন।
হ্যাঁ
জয় জগন্নাথ, জয় তারা।
হ্যাঁ, ওইটা ওইটা ওইটাই ফুসফুস। জগন্নাথ দেব আমাদের ফুসফুস, পুরী আমাদের ফুসফুস, আমাদের ফুসফুসটা চালিয়ে রেখেছে। ঠিক আছে
গুরুদেব, এরপরে আর আমি কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি এপিসোড।
না আর বাড়াবে না, বাড়াতে বাড়াতে হবে না, আর বাড়াতে হবে না।
প্রণাম গুরুদেব, প্রণাম গুরুদেব।
প্রণাম বাবা, প্রণাম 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 প্রণাম।